Taskin Ahmed বল হাতে প্রত্যেকটি ম্যাচেই যেমন দুর্দান্ত, ঠিক তেমনি ব্যাট হাতেও দলের জন্য দারুণ ভূমিকা রাখতে পারেন এই ব্যাটার। শেষ মুহূর্তে স্বল্প রান হলেও দলের জন্য দিয়ে আসতে পারেন তিনি। আজকের ম্যাচেও তেমনই এক দুর্দান্ত পারফর্ম করেছেন ব্যাটে বলে। ব্যাট হাতে শেষ মুহূর্তে অসাধারণ ব্যাটিং করেছেন, একের পর এক চার ছক্কা মেরে দলকে গুরুত্বপূর্ণ রান সংগ্রহ করে দিয়েছেন এই ব্যাটার। শেষ মুহূর্তে তো প্রতিপক্ষ বোলারদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েন taskin Ahamed. উনিশতম ওভারে দ্বিতীয় বলটি খেলে কোনো মতে সিঙ্গেল রান নিতে যান এই ব্যাটার। তখন ক্রিজেই ছিল বল, যে কারণে বলারও বলটি ধরার জন্য যাচ্ছিলেন। এমন মুহূর্তে তাসকিনের সাথে প্রায় সংঘর্ষই বেঁধে যায়, যে কারণে এই বলার আউটের আবেদন করে বসেন। কিন্তু পরবর্তীতে টিভি রিপ্লাইতে দেখা যায় taskin Ahamed ইচ্ছাকৃতভাবে এই কাজটি করেনি, তাই তো আম্পায়ার আউট দেননি। তবে তাসকিন আহমেদের এমন অসাধারণ ব্যাটিং দেখে মুগ্ধ হয়েছে Bangladesh এর cricket প্রেমীরা। দর্শক, এবারের এলপিএলে ব্যাটে বলে তাসকিন আহমেদের এমন অলরাউন্ডিং পারফরমেন্স আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।